আসসালামু আলাইকুম। 15 তারিখ থেকে ডিগ্রি ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু হচ্ছে। ইংরেজি বাদে অন্যান্য যে 6টি বই আছে সেই 6টি বইয়ে ভালো মার্কস আনা এবং পরীক্ষায় ভালোভাবে লিখতে পারার জন্য ভালোভাবে পড়া অবশ্যই প্রয়োজন। অনেকে বুঝতে পারছে না যে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ যে প্রশ্নগুলো আসে সেগুলো কিভাবে আসলে পড়লে কমন পাবে, শতভাগ কমন, শুধু কমন নয় শতভাগ কমন পাবে, এবং কিভাবে তারা সেগুলো পড়বে, অর্থাৎ শতভাগ কমন পাওয়ার জন্য কিভাবে তারা পড়াশোনা করতে চায় সেটা জানার অনেক আগ্রহ অনেকের মধ্যে আছে। অনেকে কি করে, অন্যান্যদের কাছ থেকে সিলেবাস নেয় এবং বোর্ড প্রশ্ন থেকেও অনেকে প্রশ্ন পড়ে, কিন্তু অভিযোগ আছে যে প্রশ্নগুলো পড়ার পরও ভালোভাবে লিখতে পারে না বা মুখস্থ করতে পারে না, যার জন্য পরীক্ষার আশানুরূপ ফল পাওয়া আসলে সম্ভব হয় না। ডিগ্রি বা অনার্সের ক্ষেত্রে খাতা ভরে শুধু হাবাজোবা বানায় লিখলেই কিন্তু টিচাররা নাম্বার দিতে চায় না। যতটুকু মূল কথা থাকে ততটুকুর ভিত্তিতেই কিন্তু খাতায় টিচাররা মার্কস দেয়। তো শুধু টিচারদের দোষ দিলেও হবে না, নিজেদের লেখার মানও কিন্তু পরিবর্তনের প্রয়োজন আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো আপনারা কোথা থেকে পড়বেন এবং কিভাবে পড়বেন, আসলে সিলেবাস যেখান থেকে জোগাড় করুন না কেন বা বোর্ড প্রশ্নের যে সমাধানগুলো আপনারা পড়েন না কেন, প্রথমে আপনাকে কিন্তু বেসিক ধারণা থাকা লাগবে। না হলে আপনি প্রশ্ন উত্তর অনুযায়ী কিন্তু হাজার মুখস্থ করে যাওয়ার পরও অনেক সময় কিন্তু মনে আসবে না। এক্ষেত্রে আপনি কি করবেন, আমি প্রথমে ক বিভাগ থেকে বলছি। ক বিভাগে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হয়, তাই তো? এগুলো আপনি বিগত 5 বছরের প্রশ্নগুলো থেকে পড়লে কমন কিন্তু আসবে। এগুলো 100-এ 100 কমন আসে। তবে যদি কারোর মনে সন্দেহ থাকে যে দুই একটা প্রশ্ন আসলে এমন আসে না বা হয় না, তো আপনারা যে সহায়ক যে বইটি কিনে থাকেন, অনেকেই সহায়ক বই কিনবেন আমি জানি, সিলেবাস দেখে অনেকেই কম মানুষ আছে যে সিলেবাস দেখে প্রশ্ন খুঁজে খুঁজে বের করার জন্য একটি সহায়ক বই কিনে অবশ্যই থাকেন, সেটা পুরনো বই হোক আর নতুন বই হোক কিনে থাকেন। তো সহায়ক বইয়ের অধ্যায়ে দেখবেন সংক্ষিপ্ত প্রশ্নগুলো সুন্দর করে দেওয়া থাকে। এক এক অধ্যায়ে দেখবেন প্রথমে ক বিভাগের প্রশ্ন আগে সাজানো থাকবে, তারপর কিন্তু খ এবং গ বিভাগের প্রশ্ন সাজানো থাকে। তো আপনি প্রত্যেকটি প্রশ্ন যদি কমন 100-তে 100 পেতে চান, অর্থাৎ কমন পড়বে এবং আপনি সবগুলো পারতে চান, তো আপনাকে অবশ্যই কষ্ট করে প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্নগুলো পড়তে হবে, তবেই আপনি কিন্তু সবগুলো প্রশ্নই আপনার আসবে এবং আপনি সুন্দর করে লিখতে পারবেন। বইয়ের বাইরে থেকে প্রশ্ন কিন্তু আসে না, অন্তত এটা আপনাদের জানা উচিত। ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার হোক বা ফাইনাল ইয়ার হোক, আপনাদের সবার কিন্তু এটাই ধারণা থাকা প্রয়োজন। তো এবার আমি আসি খ এবং গ বিভাগে। খ এবং গ বিভাগে প্রত্যেকটি কিন্তু 5টি করে প্রশ্নের উত্তর দেওয়া লাগে। 8টি প্রশ্ন আসবে, সম্ভবত 8টি থেকে 7টি অনেক সময় দিতে পারে, বলা যায় না। তো 8টি প্রশ্ন বা 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই বাধ্যতামূলক দিতে হয়। ওকে, তো এগুলো আপনি যদি বিগত 5 বছরের প্রশ্ন পড়েন তো এখানেও 100-তে 100% কিন্তু কমন আসবে। কিন্তু কথা হচ্ছে নতুন করে সিলেবাস পড়া শুরু করছেন, অর্থাৎ আপনি বইটি কাল পরীক্ষা আজ থেকে পড়া শুরু করছেন বা এরকম যদি হয়, তো সেক্ষেত্রে কি বলেন যে আমার প্রশ্ন উত্তর পড়েও মনে রাখা সম্ভব হয় না, অর্থাৎ ভালো করে প্রশ্নের উত্তর আপনি মনে রাখতে পারছেন না, যার জন্য আপনি পরীক্ষার হলে গিয়ে প্রশ্নের উত্তরটি সুষ্ঠুভাবে লিখতে পারছেন না, তাই তো? আচ্ছা, তার একমাত্র কারণ যে আপনি বইটি পড়তে বসছেন সেটি শুধু সালভিত্তিকই আপনি প্রশ্নের উত্তর খুঁজে পড়ার চেষ্টা করেছেন, তাই তো? অর্থাৎ বা সিলেবাস কমপ্লিট করতে হবে দ্রুত, তার জন্য আপনি শুধুমাত্র সিলেবাস অনুযায়ী পড়ে গিয়েছেন, বেসিকটা আপনি পড়েননি, অর্থাৎ আপনি বইটির মূল তথ্য পড়েননি, যার জন্য আপনি যে প্রশ্নটি আসুক না কেন, যে অধ্যায় থেকে আসছে আপনি এটা গেস করতে পারছেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষার হলে গিয়ে আপনি প্রশ্ন কমন আসলেও ভালো করে কিন্তু লিখতে পারেন না, যার জন্য রেজাল্টে মার্ক ভালো আসে না। তো আপনাকে কি করতে হবে, আপনাকে একটি বইয়ের প্রথম থেকে কিন্তু পড়তে হবে। এখন আপনি বলবেন যে প্রথম থেকে আমি বই কিভাবে পড়বো, কারণ আমার হাতে তো শর্ট টাইম আছে এবং শর্ট টাইমের মধ্যে আমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে। তো আমি আপনাকে একটি নিয়ম বলে দিচ্ছি যে আপনি একটি বই একদিনে শেষ করতে পারবেন কিভাবে। তার জন্য আপনাকে আগে যে কোনো একটি বই নিতে হবে। বই নেওয়ার পর আপনি বইয়ের কতটি অধ্যায় আছে তার নামগুলো আগে জানবেন। যেমন আপনার যদি সাবজেক্ট থাকে ইসলামী স্টাডিজ, কোড অনুযায়ী বইটি নেবেন, অর্থাৎ কোড অনুযায়ী বইতে কতটি অধ্যায় আছে। কোড বলতে যেমন ইসলামিক স্টাডিজের স্টুডেন্ট যারা আছে তারা বুঝতে পারবে, ফাইনাল ইয়ারের কোড হচ্ছে 131803। ওকে, যাদের বিকল্পপত্র আছে তাদের হচ্ছে 1,31,807, ওটা হচ্ছে বিকল্পপত্র। যারা বিকল্পপত্র নিয়েছেন তাদের জন্য আলাদা, আর যাদের 3 আছে কোড তাদের জন্য কিন্তু আলাদা। ঠিক আছে, অনেকেই 803 নিয়েছেন, যার জন্য আমি এটাই বলছি। তো এখানে কিন্তু 11টি অধ্যায় আছে। ইসলামী স্টাডিজ এর এত নম্বর কোডে অর্থাৎ 803 কোডে কিন্তু 11টি অধ্যায় আছে। এই অধ্যায়গুলোর নাম আগে আপনাকে জানতে হবে, জানার পর আপনাকে অধ্যায়ের প্রশ্নগুলো পড়ে দেখতে হবে। অর্থাৎ অধ্যায়গুলো জানার পর আপনাকে ওই অধ্যায়ের প্রত্যেকটা প্রশ্ন এক একবার করে চোখ বুলিয়ে নিতে হবে। প্রশ্নগুলো পড়ার পর আপনি বুঝতে পারবেন একটি অধ্যায়ের যে বেসিক প্রশ্ন আছে তা আপনার জানার দরকার আছে কি নেই। অর্থাৎ সেই অধ্যায় যে সম্পর্কে বর্ণিত সেই অধ্যায়ের বেসিক যে প্রশ্নটা, অর্থাৎ প্রথম যে প্রশ্নটা কি সম্বন্ধে আছে সেটা যদি আপনি জানেন, সেটা আপনার জন্য সহজ হবে কি কঠিন হবে সেটা আপনি বুঝতে পারবেন যদি আপনি প্রশ্নটি আগে চেক করেন অধ্যায়ের ভিত্তিতে। আপনি যদি একটি অধ্যায় পড়তে বসেন শুধু সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে, মানে আপনি যদি জাকাত কি, জাকাত কখন এবং কার উপর ফরজ হয় এটা যদি না জেনে আপনি সিলেবাসের প্রশ্ন পড়েন, দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা আলোচনা করো। আচ্ছা, তাহলে আপনি জাকাত কি সেটা সম্পর্কে আগে পড়ছেন না, জাকাত কখন এবং কার উপর ফরজ করা হয় এটাও আপনি পড়েননি, কিন্তু দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা আলোচনা করে এটি সিলেবাসে আছে, তাই আপনি শুধুমাত্র এই প্রশ্নের উত্তরটি আপনি পড়তে চাচ্ছেন, তাই তো? তো আপনি যদি এভাবে পড়তে চান তাহলে আপনার মুখস্থ হওয়ার সম্ভাবনা মাত্র 40%। দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা আলোচনা করো, সিলেবাস অনুযায়ী পড়লে আপনার এভাবে 40% মুখস্থ হবে। কিন্তু আপনি যখন প্রথমে জানবেন জাকাত আসলে কি, জাকাত কখন এবং কার উপর ফরজ হয়, তাহলে আপনি কিন্তু দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা পূর্ণাঙ্গভাবে অর্থাৎ 90% আপনি কিন্তু মুখস্থ করতে পারবেন। তো বোঝা গেল? তাহলে এই প্রশ্নের মাধ্যমে আপনি কিন্তু বুঝতে পারছেন এবং আমার আলোচনার মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে কিভাবে পড়তে বসলে আপনার একদিনে পড়া শেষ হবে। সে ইতিহাস হোক বা ইসলামের ইতিহাস হোক, আপনার সামাজিক বিজ্ঞান হোক, রাষ্ট্রবিজ্ঞান হোক, প্রত্যেকটি বইয়ের আগে অধ্যায় আপনি জানবেন, অধ্যায়ের নাম ডেকে ডেকে আপনি আগে খাতায় লিখবেন এবং অধ্যায় ভিত্তিক পড়ার চেষ্টা করবেন। বেসিকটা জানার পর আপনি সিলেবাস অনুযায়ী বইটি পড়া শেষ করবেন।
আশা করি আমার কথাগুলো আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি তারপরেও হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্তই। আপনাদেরকে পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা রইল, যাতে আপনারা ভালো করে পরীক্ষা দিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হবে এবং নতুন নতুন আপডেট পেতে এভাবেই শিক্ষণীয় ভিডিও ছাড়বো আমি, যার জন্য আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।